Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তো ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগেই। ঘুম থেকে উঠে যে সকালে যা যে কর্ম সব কিছু কর্ম করে নিয়েছি, মানে কাজ সেরে ফেলেছি। দেন একটুখানি বসেছিলাম, তো ভাবলাম একটু ব্লগ স্টার্ট বা শুরু করা যাক। তো দেন চালু করলাম আর কি মোবাইলটা। বসে থাকতে থাকতে গল্প করতে করতেই ভাবলাম তাহলে চালু করে চালুই করি, যেটাই হোক না কেন সেটাই তোমার সাথে শেয়ার করব। তো সেই কারণেই আর কি চালু করা। আর এদিকে এই যে বসে আছি চান টান করে সবাই, তো মেজদি এদিকে চান টান করে ডোডোকে ঘুম পাড়াচ্ছে, বড়দিদিও স্নান টান করে নিয়েছে। দেন সেদিনে ওর বোধহয় নিরামিষ টিরামিষ কিছু একটা ছিল, সেই জন্য বলছিল যে মা তাহলে তাল পেয়েছো, মানে আমার বৌদিরা তাল দিয়ে গেছে, তো ওর তালের লুচি তালের রুটি, আমি তালের রুটিটা খেতে ভালোবাসি, আর মেজদি বড়দি তালের জিনিস সবই ভীষণ ভালোবাসে। তো বোধহয় ও বলছিল যে ওটা করবে, তাহলে আজকে করবে, তাহলে আজকে আমরা খাবো। তো মা বললো ঠিক আছে কর তাহলে। আর এসব বলতে বলতেই তারপরে মাও ফর্দ টর্দ করে দিচ্ছিলো, যে বলছিলো যে একটু আজকে তোরা বেরোবি, বেরিয়ে তাহলে এই জিনিসগুলো এনে দিবি, সেই জন্য ফর্দ করতে বসেছিলো আর কি। আর সানাও সেই জন্য দেখছিলো, ওর পেন খাতা খুব ভালো লাগে। আর এসব গল্প করতে করতে আমার একটা পার্সেল চলে এসছে, আর ভালো দিনই পার্সেলটা এসেছে। মানে তোমাদেরকে তো বলেছিলাম, বড়দি শেয়ার করেছিলো জানতেই, বড়দিদির জন্মদিন প্রায় দেড় মাসেরও বেশি, না দেড় মাস হতে যাচ্ছে, কিন্তু বড়দির গিফট ওকে দেওয়া হয়নি। মেজদি গিফট ওকে পাঠিয়ে দিয়েছিলো পুরুলিয়াতেই, তো তোমাদের সাথে ও তো শেয়ারও করেছিলো, তোমরা দেখেইছিলে, কিন্তু আমারটা দেওয়া হয়নি। আমি বলেছিলাম তো তুই হাতে না হাতেই মানে হাতে হাতেই পাবি, তোকে এখন দেবো না। তো সেই কারণে আমি ও আসার কিছুদিন আগে অর্ডারটা দিয়েছি, আর একদম ঠিক টাইমে এসে পৌঁছে গেছে। তো ওকে সেজন্য এসে দিলাম, আর দেখলাম ও ময়দা মাখতে বসে পড়েছে। তো ও বলছে যে এখনই তুই খোল না, আমার আর তর সইছে না। আমি বললাম যে না আমি খুলবো না, সেজন্য ওর মুখটা একটু ওরকম ছিল। যে বললাম না আমি খুলবো না, তোর গিফট তুই খুলবি, আমি ভিডিও করবো, তোর কেমন লাগছে না লাগছে সেগুলো আমি দেখবো, মানে রিয়াকশানটা নেবো। আর এদিকে তো ডোডো সানা সবাই মিলে বসে বসে এখন খেলাখেলি করছে, আর ম্যাচিং ম্যাচিং হয়েছে দেখো দুজনেই, কিন্তু ঘুমোবে না কেউই, মানে যতই ঘুমানোর চেষ্টা করো ঘুমাবে না। আর যদিও এখনও বেলা সেরকম হয়নি, ওই কটা বাজবে একটা মতন বাজছে, ওদেরকে তো সেই অনেক খাইয়ে টাইয়ে এখন নাচিয়ে নাচিয়ে ঘুম পাড়াতে হবে। তো বড়দি তারপরে অনেকক্ষণ ধরে বলছিলো কী আছে কী আছে বল না, তারপরে হাত টাত দিয়ে বুঝেছিলো যে ও আচ্ছা বুঝেছি কি আছে, ব্যাগ আছে। তো আর জানোই তো ও ব্যাগ ভীষণ পছন্দ করে, সেটা ছোটো পার্সই হোক বা এমনি টোট ব্যাগ হোক বা এমনি ভ্যানিটি ব্যাগ হোক, মানে ও ভীষণ ব্যাগ পছন্দ করে। আমারও ভালো লাগে, তবে ও যেন একটা আলাদা। আমি যেমন জুতো আর জামা বেশি পছন্দ করি, জুতোটা মেনলি, তো সেরকম বড়দি হচ্ছে যে ব্যাগ ভীষণ পছন্দ করে, তো সেই কারণে ও এই ব্যাগটা ওর ভীষণ পছন্দও হয়েছে। আর তোমরা জানিও যে এই ব্যাগটা কেমন হয়েছে, আমারও দারুণ লেগেছে। আর সাদা কালার তো, তো সেজন্য ভীষণই ভালো লাগছে। আর এখানে একটা বউ করা, মানে বো টাইপের একটা করা আছে, তো আমার এত ভালো লাগছে। আর সানার এদিকে ওর মাকেও দেবে না, ওকে ব্যাগটা দিতে হবে, ও হাতে নিয়ে থাকবে, ঘুরবে, দেখবে। তো বলো তো কাকে বেশি মানিয়েছে, সানার মাকে না সানাকে? আমার তো সানাকেই বেশি পছন্দ হয়েছে। তো এইটা নিয়ে এত হাসাহাসি হচ্ছিলো এই টাইমটা, কি বলবো, কিছুতেই ওর মাকে ব্যাগটা দেবে না, ওই নেবে, ওকেই দিতে হবে, ওর হাতে থাকবে, ও স্টাইল করবে, মানে কি বলবো, এত পাকা ডেপো মেয়ে হয়েছে, বাপরে বাপ। মানে আমরা যেটা জানি না সেটা ও আগে জানে, এরকম ব্যাপার। তো যাই হোক, তোমরা জানিও যে ব্যাগটা কেমন হয়েছে, আর লিঙ্ক চাইলে অবশ্যই বলো, আমি লিঙ্কও দিয়ে দেবো। আমার দারুণ লেগেছে ব্যাগটা, আর মানে বেশ কম টাকায় পুষ্টিকর খাদ্য হয়েছে আর কি। আমার যেমন সামর্থ্য আমি সেরকম টাইপের গিফট দিয়েছি। তো ওকে দেয়নি বলে ও কাঁদছিল, তো আমি বললাম তুই এই জিনিসটা নে সানা, এটা মাথায় পর, দেখ ভালো লাগবে, কি সুন্দর লাগবে। তো ও ওইটাই আমার কথা মতোই পড়েছে, দেন বলছে যে না আমি এটা নেবো না, আমার মায়ের ব্যাগটাই চাই। তো এদিকে বড়দি বলছে আমার দারুণ দারুণ পছন্দ হয়েছে, আমি ভীষণ খুশি হয়ে গেছি যে তুই যেটা দিয়েছিস এটাই অনেক। আমি বোধহয় প্রথম দিলাম মনে হয় বার্থডে গিফট হিসেবে, মেজদিকেও এবার জন্মদিনে দিয়েছিলাম আর ওকেও দিলাম। যেহেতু আমি এখন ইনকাম একটু টুকটাক করছি, তো সেই কারণে যতটা পারছি করছি। আর এটা দেখে মায়েরও ভীষণ পছন্দ হয়েছে, মা বলছে তাহলে আমার জন্য একটা অর্ডার this, তাহলে আমিও নেব। তাই আমি বললাম ঠিক আছে, ওটা তোমাকে পুজোর জন্য আমি গিফট করে দেবো। তো মায়ের জন্য একটা অর্ডার দিয়েছি, তবে এটা থেকে একটু আলাদা, সেটা এলে তোমার সাথে শেয়ার করবো। মানে প্রচুর প্রচুর অর্ডার দেওয়া আছে অনেক কিছু, তো তোমার সাথে সব কিছু আস্তে আস্তে শেয়ার করবো, কিন্তু শেয়ারটা করবো কখন মানে টাইমই পাচ্ছি না, ভালোই লাগছে না। তো যাই হোক, এদিকেতে ওরা আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে পাঁচ, সাড়ে চারটে, পৌনে পাঁচটার মতন। তো ওরা রেডি হয়ে গেছে, এরপর ওরা হচ্ছে যে বেরোবে একটু বাজারে, অনেক কাজ টাজ আছে আর কি, সেই সব জিনিসগুলো নিয়ে আসবে। আমাদেরও কিছু দরকারি জিনিস আছে, সেগুলো সব নিয়ে আসবে। তো কি নিয়ে আসছে না নিয়ে আসছে, কি বাজার করতে গেলো, সেগুলো তোমরা একটু পরেই জানতে পারবে, সেগুলো তোমার সাথে সবটাই শেয়ার করব। আর এদিকে ওরা একটু লিপ বাম লিপ গ্লস মাখছিল, তো আমি বললাম আমাকে দে, তোরা বেরোচ্ছিস বলে তোরা শুধু একাই মাখবি, আমি শুয়ে আছি, আমিও মাখবো, আমাকেও দেখবো কেমন লাগে। নিয়ে আমি একটু ঢং করছিলাম আর সেটাই তোমার সাথে শেয়ার করলাম। মানে আমি কি বলতো যে আমি যে ভ্লগ করছি, একটু যে সেজে গুজে থাকবো, সুন্দরভাবে দেখাবো মানুষকে, সেসব নেই, মানে একদম ল্যাদখোর যাকে বলে, যেটা আমি ইনস্ট্যান্ট আছে সেটাই তোমার সাথে শেয়ার করছি। যে তাতে আমাকে বাজে দেখতে লাগছে না কি লাগছে আমি সেটা নিজেই দেখি না। মানে তোমার সাথে যা পারি একদম নিজের মন থেকে আর কি, নিজে ভালোবেসে তোমাদেরকে নিজের মনে করেই আমি আর কি সব কিছু শেয়ার করি, আর তোমরাও আমাকে নিজের মতন করেই দেখো বলেই আমি এগুলো করতে পারি। তো ওদেরকে বললাম তোরা একটু দূরে যা, তোদেরকে দেখাই যে তোদেরকে কেমন লাগছে, আমার ব্যাগটা নিয়েছিস বলে কথা, তো ওদেরকে জানিও তো কেমন লাগছে। তো যাই হোক, ওরাও সিম্পলভাবেই গেল। আমরা খুব একটা বেশি সাজি না, মানে আমি তো আবার সাজিই না, একদম যাচ্ছে তাই হয়ে যাচ্ছে দিন দিন। তো যাই হোক, ওরা তো বেরিয়ে পড়লো, আর এদিকে আমি এই দুই পুটকে পাটকাকে নিয়ে বসে বসে এখন খেলাখেলি করছি, সময় কাটাচ্ছি। সেই ফাঁকে ভাই আবার ম্যাগি করে নিয়ে এসছে, আর ম্যাগি হচ্ছে আমারও যেমন প্রিয় তেমন বড়দিদিরও প্রিয়, তেমন সানারও প্রিয়। মানে সানার যেই দেখেছে যে ম্যাগি এসেছে সেখান থেকে আর নড়েনি পর্যন্ত, মানে চুপচাপ বসেছে। এত ঝাল, কিন্তু ম্যাগিতে একটুও ঝাল দেয়নি, কিন্তু ওই ম্যাগি মশলাটা যেটা হয় সেটাতে একটু ঝাল থাকে, মানে সেটা বাচ্চাদের একটু ঝাল লাগবে, কিন্তু তাও সানাকে আমি দেবো না বলছি, কিন্তু ও না শুনবে না, ইনস্ট্যান্ট ওখানে দাঁড়িয়ে আছে, ওকে দিতে হবে, ও খাবে। আর ভাইয়ের হাতে জিনিস তো রান্না মানে ফ্যান্টাস্টিক হয়, মানে যেটাই যতই বলি না কেন সেটা কমই হবে, মানে এত সুন্দর টেস্টি টেস্টি খাবার রান্না করে, সেটা ম্যাগি বলে নয়, সেটা যাই করি না কেন অসাধারণ হয়, অসাধারণ।
Two thousand years later.
তো তোমাদেরকে তো আগেও বলেছি, আবারও বললাম আর কি। তো ওই ওদের সাথে খেলতে খেলতে কিন্তু সন্ধ্যে হয়ে গেছে, অনেকক্ষণ পারও হয়ে গেছে। মাকে চা মুড়িও করে দিলাম, নিজের জন্য চা নিয়ে এলাম, দিদিদের জন্য চা রেখে দিয়েছি, ওরা একটু পরে খেয়ে নেবে। তো ওরা এখন আসলো, আর এদিকে সানা তো খুব খুশি হয়ে গেছে মিমিকে মাকে দেখতে পেয়ে। তো ওরা এখন মা বললো যে ঠাকুরের জিনিসগুলো সব আনতে দিয়েছিলো, ধূপ মোমবাতি, তারপরে আমাদের তারপর দিনে খই দই ছিল আর কি, তো সেইগুলো সব জিনিসপত্র সব ঠাকুর ঘরে রেখা, এখানে কিছু ঠিকানোর কিছু দরকার নেই, তো সেই কারণেই ও আলাদা করে রাখতে চাইছিলো। এদিকে ডোডোবাবুকে দেখেছো একদম বাবু হয়ে বসে আছে, সবাই কি দেখছে নজরে। তো যাই হোক, এদিকে কতদিন হয়ে গেল আর আমি এত আগে মানে পরে পরে ব্লগগুলো শেয়ার করছি যে কী ঘটনা ঘটেছে সেগুলোই আমার মাথা থেকে বেরিয়ে গেছে, মানে ভুলেই গেছি, মানে এই জিনিসগুলো দেখছি আর মনে করার চেষ্টা করছি আর কি। এখন তো কবেই খই দই আমাদের পেরিয়ে যায়, এখন কত কিছু হয়ে গেল। তো যাই হোক, ভাই একটা ওকে ভাই ওকে বলেছিল ওদেরকে যে একটা ফুল প্যান্ট আনতে, কিন্তু ওরা ভুল শুনেছে, তো একটা হাফ প্যান্ট নিয়ে এসছে গেঞ্জি, সেই জন্য বললাম আমাকে এখন আবারও যে রিটার্ন মানে ফেরত দিতে হবে। আর এদিকে দিদিরা দণ্ডেশ্বরী গেছিলো, আমার ব্রাশ ফুরিয়ে গেছিলো, ব্রাশ থাকে মানে ফুরিয়ে গেছিলো বলছি, মানে ব্রাশটা নষ্ট হয়ে গেছিলো, অনেকদিন থেকে করছিলাম, সেই কারণে একটা ব্রাশ নিয়ে এসছে। মায়ের জন্য দুটো চুড়ি নিয়ে এসছে, শ্যাম্পু সাবান, তারপর বাসন মাজার সাবান, হেন তেন করে নেল, তারপরে নেল পলিশ আর এগুলো সব নিয়ে এসছে আর কি। মায়ের চুড়িগুলো মা মায়ের খুব এক মানে সুন্দর দেখতে, কিন্তু আমার না এই চুড়ি এরকম ভালো লাগে না, আর মাকে পরলেও একদম ভালো লাগছিল না। তো সেজন্য আমি বললাম যে তোমাকে এগুলো পরার দরকার নেই, হাতটা যেন আরোই কীরকম বাজে টাইপের লাগছে। তারপরে এই যে কটকটি টাইপের এই গুলো এনেছিল, কারণ মাঝরাতে তো আমাদের মেজদির আমার খিদে পেয়ে যায় ভাইয়ের, কারণ সারা রাত তো জেগেই থাকি প্রায়, সেই কারণে এগুলো নিয়ে এসছে খাবে বলে। আর যেটা মেন যেটার উদ্দেশ্যে গিয়েছিলো সেগুলো হচ্ছে যে এই যে মায়ের পলা বাঁধানো, এগুলো আর সব গোড়াতে দেওয়া ছিল, তোমাদেরকে তো শেয়ার করেইছিলাম যে মা শখের পলা গড়াতে দিয়েছিল। এগুলো মানে আমরা নিজেরা খুঁজে খুঁজে বের করি, মাকে বলেছিলাম যে এরকম গড়াবে, কারণ মায়ের তো অনেক রকমের মানে শাঁখা পলা আছে, এরকম পাতের উপরে শাঁখা পলা থাকে না। আর এখন যেহেতু চৌড়া পলা শাঁখা এগুলো বেরিয়েছিল, সেই জন্য মা বলেছিল যে আমারও শখ আছে, আমি এরকম চৌড়া চৌড়া পলা শাঁখা নেব। তো সেই জন্য মা এই দেখো পলাগুলো গজে দিয়েছিলো। কি সুন্দর না? কিন্তু দুর্ভাগ্য এটাই যে মাকে আর পরতে হলো না, মানে মা এক মানে একটা দিনের জন্য মানে পরতে পারলো না, এতটাই ভাগ্য মানে কপাল খারাপ। তো সেই কারণে তোমাদেরকে একটু শেয়ার করলাম যে আমি পরে একটু শেয়ার করলাম যে আমার হাতে একটু বড় তো হচ্ছেই। তারপরে মায়ের এই বালা চূড় এগুলোও ছিল, মানে এগুলো ছিলই, এগুলো বাড়িতে ছিল, এগুলো নিয়ে আসা হয়েছিল, দেন আবার রেখে চলে আসা হয়েছে। তো তারপরে যে শাঁখাগুলো যেগুলো দেখাচ্ছিলাম, এই শাঁখাগুলো হচ্ছে যে মানে দেওয়া ছিল, এই শাঁখাগুলো অর্ডার দেওয়া ছিল, শাঁখাগুলো থাকেনি, সেজন্য বলেছিল আগে শাঁখাটা অর্ডার দিয়ে আসবে তারপরে সোনা দিয়ে গড়াবো। তো ভাগ্যিস আর সোনা দিয়ে গড়াতে তো মাকে আর হলো না। তো আপাতত এই শাঁখাটা দেখো, আমি এটা অনলাইন থেকে ওই অনুশ্রী ব্লগ, তোমরা সবাই জানো অনুশ্রী ব্লগ যারা দেখো, তো ও একবার <clears throat> একটা দোকানে যেয়ে পড়েছিল, তো ওইটা দেখে আমার এতই পছন্দ হয়েছিল, আমি মাকে সঙ্গে সঙ্গে বলেছিলাম যে মা তুমি এরপরে এই শাঁখাটা নেবে। তো এটাও চওড়া শাঁখা, বুঝতে পারছো কতটা চওড়া, আর পুরোটা যদি এই মাছের ভিতরে সোনা থাকে, ওই গোল গোলেগুলোর ভিতরে সোনা থাকে, আর দুপাশে এরকম সরু করে একটা সোনা যাবে গোল হয়ে, তো দুর্দান্ত দেখতে লাগবে শাঁখাটা তখন। তো দারুণই হয়েছে শাঁখাটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। এই শাঁখাগুলো এক একটা দু হাজার টাকা করে দাম পড়েছে, মোট চার হাজার টাকা নিয়েছে।
এত সুন্দর শাঁখাগুলোও মা হাতে পরতে পারলো না, মানে মায়ের শখটাই চলে গেল। মা এত শাঁখা পলা ভালোবাসতো যে তোমাদেরকে কি বলবো, যেটাই দেখতো সেটাই গোয়াতে দিয়ে চলে আসতো। তো যাই হোক, তোমাদের শাঁখা পলা এগুলো কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজে নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ পেজটাকে ফলো পাশে থেকো। বাই।